ঘি দিয়ে ভাত খাচ্ছি, কারণ কি আমাদের মাছ মাংস খাইতে মনে হচ্ছে না, আর ঘিটা এত সুস্বাদু, মানে আমাদের পেজ থেকে।
আপনার বিখ্যাত গাওয়া ঘি, এই যে যা আমরা সেল করে থাকি আমাদের তত্ত্বাবধায়ক।
এই যে।
তো এই রমজান মাসে ঘিটা অনেক প্রয়োজন হয়, তার জন্য আমাদের ঘি আমরাই খাচ্ছি বেশি বেশি করে।
রাখছেন ম্যাডাম?
মনে হয় এক কেজি লাগবে আমাদের রমজান মাসে।
প্লেটটা হয়ে গেছে বিশাল বড়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে সকালের নাস্তা খাচ্ছি, দেখেন গুঁড়া দুধ আর চিড়া আর মিষ্টি। সকালের নাস্তা খাওয়ার জন্য বসলাম, এখন বাজে সাড়ে এগারোটা।
না
আর আমাদের সকালের নাস্তা এটা আজকে খাবো এখন।
না না, এটা হবে কেন?
না সবাই খাবে না, আমি আম্মা আর আব্বু খাবো এখন, মানে আমাদের খিদা লেগে গেছে বেশি। বিসমিল্লাহ।
চা পানি খাওয়া।
হুম, বিসমিল্লাহ করে শুরু করছে।
এই সাদা আব্বা নাও, এখানে আসো।
মজা। আম্মাও খাচ্ছে চিড়া দুধ।
আমি খাচ্ছি হটপটে।
হুম
ডায়াবেটিস নাই শরীরে, তিন পয়েন্ট।
হুম ডায়াবেটিসের
ডাক্তার মিষ্টি খাইতে বলছে ডাক্তার।
তাই মিষ্টি খাওয়া হচ্ছে।
আসো।
সকালের নাস্তা না হতেই দেখেন কত থালা বাসন বের হয়েছে, আর নাস্তা হওয়ার পর তো আরো বেশি দ্বিগুণ বাড়া গেল। কলিজা ঠান্ডা হওয়ার জিনিস খেলাম তো আল্লাহর কাছে
কলিজা ঠান্ডা হয়ে আমার এতই ঠান্ডা হয়েছে যে কাশি উঠে যাচ্ছে।
কাশি উঠে যাচ্ছে, তাই নাকি? মশলা কষানো দেখে হয়তো বা ভাবতেছেন রান্না হয়ে যাচ্ছে, কিন্তু রান্না তো হয় নাই। এখন আমি ডিম ভাজার জন্য মশলা কষাচ্ছি। আজকে আনকমনভাবে ডিম ভেজে নিচ্ছি। এই ভিডিওটা Facebook page S S family ব্লগে দেখবেন, পুরোপুরি এই ডিম ভাজাটা কিভাবে বানাইছি অবশ্যই দেখতে পাবেন সেখানে। দিয়ে ভর্তা করতেছি বেগুন, আমার মেয়ের পছন্দের খাবার। আর আজকে আমি দেখেন ভাতের পাতিল মাতিল তুলে নিয়ে টেবিলের পর চলে আসছি ভর্তা করার জন্য। কি জন্য অনেক বেলা হয়ে গেছে আর খিদাও লেগে গেছে সবার। ফোনটা এত লড়ে কেন? ভর্তা করতেছি বেগুন দিয়ে বড়ি ভেজে খাচ্ছে আমার হাতের স্পেশালি ডিম ভাজা দিয়ে।
শোভা ভাত।
কেমন লাগছে?
অনেক মজা হয়েছে, এটা একটা অন্যরকম মজা।
হ্যাঁ অন্যরকম মজা। ওর বেগ বেগুন ভর্তাটা ওর পছন্দ, বুঝছেন, তার জন্য ও দেখেন কত পাতে নেছে।
বলছে আমি ডিম খাচ্ছি না তরকারি বড়ি দিয়ে।
বড়ি দিয়ে পছন্দ।
হুম, তাও আবার বড়ি দিয়ে পছন্দ। অবশ্যই ট্রাই করবেন আপনারা এভাবে করে ডিম ভেজে খেতে। আর যারা যারা পছন্দ করেন না, এভাবে অবশ্যই ভালো লাগবে। আমার আমার কাছে তো অনেক ভালো লাগছে, আমার বাসার সবাই পছন্দ করছে। একদিন এটা এটা আমি কখনো জানতাম না, হঠাৎ করে আমি সন্ধ্যার সময় শুয়ে শুয়েছিলাম, শুয়ে থেকে আমার মনে হচ্ছে আমি কি দিয়ে ভাত খাবো, আমার মনে হচ্ছে যে কি যেন একটা খেতে মন চাচ্ছে। এসে দেখি আম্মা মাংস রান্না করতেছে জুবার সাথে করে। তা আমি আবার
লেবু দুইশো টাকা কেজি, লেবু দুইশো টাকা কেজি।
আরে আল্লাহ, রোজা নাই আসতে এত কিছুর দাম হয়ে গেছে। আম্মা থেলবো তাই কয়ে এসে দেখেন কি করে আমার সঙ্গে, আম্মা থেলবো। আমার ফুপু শাশুড়ি রমজান মাস বাজার করতে গেছে রমজানের, যা দেখে লেবু দুইশো টাকা কেজি, দুই পাঁচ ছয় সাতটা লেবু কয় মাস কয়দিন করবে শোভা একা একা, তাই না?
লেবুর রস চিপে রাখি দিবেন।
চিপে রেখে ফ্রিজে সংরক্ষণ করে খাবে তাই বলতেছে।
আমরা তাই করি।
হ্যাঁ আমরাও তাই করব। আর আমাদের অনেক মানুষ তো, আর আমার আমার হচ্ছে লেবুর শরবত খেলেও কষ্ট হয়। আল্লাহ রহমতে মানে আল্লাহ মনে হয় সব কিছু উঠাই নিচ্ছে খাবার, মানে যেগুলো পছন্দের খাবার খেতাম ওগুলোও খেতে পারি না, ভালো লাগে না। আমি একবার ভালো ভাষা বলি, একবার অন্যরকম ভাষা, আমার কথাতে কেউ মাইন্ড করবেন না, আমি এমন কথাই বলি। আমাদের এত দেরি হয়েছে কেন নাস্তা করতে সেটাও বলি। হঠাৎ করে বড়ির অর্ডার আছে, আমাকে জানাই নাই। আমি তো বিশ কেজি পনেরো কেজি বড়ি দেওয়া ছিল, ওগুলা দিয়ে ফেলছি। এখন বড়ি নাই বাসায়, আমাদের বড়িও নাই। কিনছেন আপনি? এই কথাটা তো আপনাকে আমি বলতেই চাইছিলাম যে একসাথে কিনি, সবাই মিলে কিনি। পঁয়ত্রিশশো টাকা চাচ্ছিল আমার থেকে এক কার্টুন।
আমি দেড়শো টাকার এক পোয়া নিয়ে আসলাম।
আল্লাহ,
আর আর এক আগে এক পোয়া আছে, হাফ কেজি আমার চলে যায়।
আমার তো রমজানের বাজার করতে যেতে হবে।
রমজান কয় তারিখ থেকে?
আসেন ফুম্মা,
কয় তারিখ থেকে রোজা?
দেখেন আমি কি বানাইছি, খায় দেখেন।
আলু ভর্তা দাও,
হুম, মজার আলু ভর্তা, এইটার সঙ্গে ঘি দিয়ে খেতে আরো বেশি মজা।
আলু ভর্তা দাও, কই ঘি দাও,
ওখানে থাক, ওই
এই যে রমজান মাস আসতেছে, ঘিটা অনেক চলবে। ঘি আলু ভর্তা, ডাল আলু ভর্তা আমাদের বাসায় সবাই পছন্দ করে।
এটা কোনতে আসে সাদিয়া?
আপনারা? হ্যাঁ
ওই যে কোন ইয়ে ভাবি শরীর
কি?
দাও আলু ভর্তা দাও।
ও শরীর খারাপ,
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ভালো।
আপনার ননদ কি করতেছে?
আমার ননদ খাচ্ছে আমার সাথে, নাস্তা খাচ্ছে।
হ্যাঁ।
কে ভাবি?
আ
হুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা দেন একটু কথা বলি।
এই তো কথা সালাম দিল।
আসসালামু আলাইকুম ভাবি।
আহ, হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। সবসময় দেখি এখন হলো মরিচ, সেই ধনা পাতা, সেই
হ্যাঁ হ্যাঁ
এখন খাচ্ছি আমরা, আম্মা কথা বলতেছে।
বাটা।
হ্যাঁ।
আমাদের এক ভাবি, প্রিয় ভাবি কথা বলতেছে।
আমি তো ফুমা ডিমটা খাই, বলেন কেমন?
মিতু ভাবি,
হুম, এগুলো
আগে আমরা চা পাঁচ সাতটা ডিম ভাজতাম, মানে এক মানে আজ দুই দিন ধরে আমার ছোট ভাই আবার
হুম,
কালকেও তো সন্ধ্যাবেলা আটটা ডিম ভাজা হয়েছে।
হ্যাঁ আটটা ডিম ভাজা হয়েছে। এমন করে ভাজি করলে, দুইটা ভাজি করলে মানে চারজন আটজন মানুষ খাও, আমরা চারজন খাচ্ছি একটা ডিমে।
আটটা কোপ। হ্যাঁ, ধরেন স্যার।
হুম
নতুন জিনিস তাই আমি একদমই খাইনি এটা।
হুম মিতা ফুম্মা এখন খেয়ে বলবে।
মাথায় অনেক বুদ্ধি, চুপ করে আছে,
হুম হুম, ভাবি চুপ করে আছে।
ও বুঝতেছে। মিতু ভাবি কি খাইলেন?
ও
মিতু ভাবি
তাহলে খাওয়া দাওয়া সকালের খাওয়া এখন হলো, আর দুপুরের কি খাওয়া?
গন্ধ সুন্দর বের হচ্ছে।
আজকে বলছে ডাল আর আলু ভর্তা করতে।
হুম, হেভি সুন্দর জিনিসটা, একদম
আহ
কি অবস্থা?
জোশ।
তাই
আমিও তো খাই, খেয়ে মজা
আপনি কি খাইলেন?
অনেক মজা।
হয়েছে।
কি খাইলেন
কত সুন্দর টাকা বাঁচানোর উপায়।
অনেক মজা।
অনেক না,
আমি
টাকা বাঁচানোর উপায় বলে
টাকা আমি বাঁচানোর উপায় না। কালকে সন্ধ্যায় তো কতগুলো ডিম ভাজছে।
আটটা ডিম ভাজেছি, সবাই একটা করে খাইছে, আপনি আর আমি ভাজি খাইছি, শোভা ভাজি খাইছে, আর সবাই একটা করে খাইছে।
হুম,
তাহলে বুঝেন আমরা কেমন খাই।
অনেক সুন্দর, আপনারা খেয়ে দেখবেন।
মিতু ভাবি কি খাইছেন সকালে?
দুপুরে যদি কোনো কিছু
আজকে হলো রোজা আছি
ফেসবুকে আছে
না থাকে
ভাবি, আজকে
রেসিপি।
হ্যাঁ, ফেসবুকে
সোমবার না?
ফেসবুক পেজে অবশ্যই এই রেসিপি পুরোটা পেয়ে যাবেন।
ও তাই,
বৃহস্পতিবার দিন।
ব্যাচেলার মানুষের জন্য বেশি সুবিধা, আর যাদের একটু খাওয়ার রুচি থাকবে না, এভাবে করে রান্না করে খাবেন, রুচি হয়ে যাবে।
হ্যাঁ, ব্যাচেলার জন্য।
ডিম ভাজাটা আরও খেতে মন চাবে বেশি, অনেক মজা।
আসলে অনেক সুন্দর।
আজকে দুপুরে রান্না হবে ফুলকপি আর বাঁধা বাঁধাকপি দিয়ে ভাজি।
হ্যাঁ, যাই আমি।
এখন ভাজিটা কেটে নেব, আর আলু ভাজি হবে। আজকে রান্না বান্না ফাঁকিবাজি রান্না, তাড়াতাড়ি করে করতেছি।
তা
আজকে ফাঁকিবাজি রান্না হচ্ছে। আমরা নাস্তাই খাইছি অনেক দেরি করে, আর এখন আবার চা খেয়ে নিচ্ছি। নাস্তা খাওয়ার পর চা খাওয়ার অভ্যাস আছে, তার জন্য এখন খাচ্ছি চা। চাটা খাবো আর কাটবো, তার জন্য এখানে নিয়ে নিলাম। রাবে আপার ভাত খাওয়া হলো, এখন সকালের নাস্তা রাবে আপার।
হ্যাঁ, এখন চা খাবো।
এখন চা খাবে, চা খেয়ে ও কাজে। আমি বলছি একটু আলু ভাজি কেটে দিতে, আলু ভাজি করব তো, আমার আলু ভাজি করতে মানে কুটতে অনেক টাইম লাগে। টাইম লাগবে না, আমার কাছে কোনো কিছুই টাইম না। সবাই বলে কঠিন কঠিন, কিন্তু আমার অতটা না, বুঝছেন? আমি সব জিনিস সহজ করে দিই। বটির ধান্না একটু ধার করে নেই।
আলহামদুলিল্লাহ পড়ি, আগে পড়ি সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ পড়ে তারপরে আলহামদুলিল্লাহ পড়ি। মানে সুবহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়া ভালো বলে, বলে গুনাহ মাফ হয়।
তাই রাবে আপা নামাজ পড়ি কি কি পড়ে তাই আমাকে শোনাচ্ছে।
আর আর ওয়াস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনি সারাদিন পড়বেন, রিজিক দাতা এটা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ কিভাবে আপনি রিজিক দিবে আপনি নিজেও বুঝবেন না।
আবার ওই যে তোবা পড়লে পরে গুনাহ মাফ হয়, একশো বার তোবা পড়া লাগে।
কে এটা আসর নামাজের পর আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা একশো বার পড়বেন বিসমিল্লাহ সহ পড়ি।
তোবা তোবা তোবা, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এটা
হ্যাঁ, আর ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ, লাই না বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটাও পড়া লাগে।
এটা তো দোয়া ইউনুস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও পড়া লাগে।
আমি কত কত আমল করতে পারতাম, এখন মানে সেরকম শরীরের এখনই আমল করার টাইম, কিন্তু আমল করা হয় না, তাই না ফুম্মা? আগে তাহাজ্জুদের নামাজ পড়তাম, আপনার ছেলে কইতো তাহাজ্জুদের নামাজ পড়ো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাস
কি নিবেন? স্যুপ বানাবেন?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ইন্নী
কাজ করতে বসলাম, মনে করলাম সাত কেজি নিয়ে বসলাম, পারবেন তো?
হ্যাঁ
আল্লাহর কাছে করলাম আল্লাহ তুমি রক্ষা করো। সমানে আস্তাগফিরুল্লাহ পড়তেছি, হ্যাঁ পড়তে পড়তে এক একাই আল্লাহর রহমত হয়ে গেল, কেমন একটা গায়ে শক্তি হয়ে গেল সমানে এক একাই।
না যদি শোনো না, ওই যে যে কোনো জায়গায় যাবা আর যে কোনো কাজ করবা, বলবা এই বিসমিল্লাহ আল্লাহ ইনশাল্লাহ যেন আমার উপর রহম করো, যেন আমি কাজ করে উঠতে পারি।
ইনশাল্লাহ আপনি বলবেন, আল্লাহ আপনার স্বয়ং।
হ্যাঁ না মানে বিসমিল্লাহ আল্লাহ ইনশাল্লাহ যেন আমার উপর রহম করো, এই কাজটা করে আমি উঠে যেতে পারি, ঠিক না?
কেটে নিলাম সুন্দর করে। ফুলকপি আর পাতাকপি দিয়ে ভাজি ভালোই লাগে। বানাচ্ছে মিতা ফুম্মা স্যুপ, থাই স্যুপ। হ্যাঁ, সারা পছন্দ করে।
ও পছন্দ করে এখন দুই দিন খাইলে তো একটা জিনিস তিন দিন খাই।
হুম, ভাজিটা চুলায় দিয়ে দিচ্ছি জিরা ফোড়নে দিয়ে, আর আলু ভাজি করা হবে ফুলকপি আর পাতাকপি দিয়ে ভাজি হচ্ছে।
আজকে দুপুরবেলায় ঘি দিয়ে ভাত খাচ্ছি, কারণ কি আমাদের মাছ মাংস খাইতে মনে হচ্ছে না। আর ঘিটা এত সুস্বাদু, মানে আমাদের পেজ থেকে আপনারা নিতে পারবেন, মানে সাদিয়া পেজ থেকে, মানে আমি তো ওদের সঙ্গেই থাকি সেজন্য বলতেছি।
হ্যাঁ,
আর ঘিটা মানে সব রান্নার মধ্যে যাবে, আপনারা চাইলে রোজার মধ্যে ইয়ে করতে পারেন এবং ঈদের মধ্যে যাবতীয় রান্না বান্না হয় মানুষের, ইস এই তো সেমাই যাবতীয় রান্না, মানে যাবতীয় মানে অল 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 জিনিসের কথা বললাম।
ঈদের সেমাই। হুম,
তো আপনারা যদি চান অবশ্যই হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বারে নক করবেন।
অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, ফেসবুকে দেওয়া আছে।
এবার খাওয়া শুরু করি, দেখেন খাই কী করে, পড়ে গেছে গো
কাবু নিচে নেওয়ার পরে সে বলতেছে আমাকে আর এক কেজি দিতে,
আরেকটা ডিম চাচ্ছে।
আরেকটা ডিম, দুইটা ডিম খালি হবে।
অনেক খিদা।
আমার মেয়ে দুইটা ডিম খেতে
না দিব না, দিব না, কি জন্য ও খাবে না, এটা।
খুব তাড়াতাড়ি খাইছে।
হুম, এটা ভাবি, এটা ঢুকা দাও
হ্যাঁ, আজকে আমাদের দুপুরের খাবার গরম ভাত, আলু ভাজি, ফুলকপি বাঁধাকপি ভাজি, আর আছে তার সঙ্গে ঘি, আমাদের পাবনার বিখ্যাত গাওয়া ঘি।
ঘি, এইটা
এই যে যা আমরা সেল করে থাকি আমাদের তত্ত্বাবধানে তৈরি করা, এই যে অনেক সুন্দর ঘিটা। আর ঘির ঘিটার যে সেন্ট, এই সেন্টটা যে আমি কিভাবে আপনাদের অনুভব করাবো সেটা অবশ্যই বুঝতে পারছেন ঘি দেখে।
সবই তেল বেশি। দিলাম এই অন্তত তেল
আর এখন আমি ঘি দিয়ে আলু ভাজি দিয়ে খাবো। অবশ্যই অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন।
জান
আর আরেকটা কথা, এই রমজান মাসে ঘিটা অনেক প্রয়োজন হয়, তার জন্য আমাদের ঘি আমরাই খাচ্ছি বেশি বেশি করে, মনে হয় এক কেজি লাগবে আমাদের রমজান মাসে।
রাখছেন ম্যাডাম?
আর ঈদের কথা তো বলবোই না।
এমনি টাইম তো থাকে, অল টাইম থাকে।
অবশ্যই অর্ডার করতে চাইলে নক দিবেন, পেয়ে যাবেন। অনেক মজাদার ঘিটা। সবাই আজকে দুপুরের খাবার খাচ্ছে কিন্তু ঘি আলু ভাজি, এই যে সবাই দেখাই দেখাই।
এই যে ফুলকপি ভাজি ঘি।
দাও
হ্যাঁ, আম্মা খাবে এখন।
ও মা, হবে না।
এই যে আমার শাশুড়ি মাও খাচ্ছে।
মা কত গো
আর আমার পাগলি মেয়েটা স্কুল থেকে চলে আসছে, এখন স্কুল ছুটি হয়েছে।
খাবার দেই সিদ্ধ একটু আসো, এক কাল খাওয়া।
ভাত খাও মা।
এই যে ঘি দিয়ে ধরো,
স্কুল থেকে চলে আসছে সে।
হাই।
হুম, হাই। ও আমার এক এক বান্ধবী বলতেছে,
হুম,
ওই আন্টি বলতেছে যে তোমাদের বাসায় যাই ঘি দিয়ে, ঘি ঘি দিয়ে আম্মা ঘি করে খাবে।
মানে মানে
ঘি দিয়ে হাত ডুবে ভাত খাবে, ঘি দিয়ে ভাত খাবে, মানে ঘি খাবে, কালা রুটি খাবে, বড়ি খাবে, যা যা খাচ্ছে ওগুলো
ও ঘি দিয়ে হাত ডুবাই ভাত খাবে, কালাই রুটি খাবে, বড়ি খাবে, সব কিছু খাবে।
আন্টি চলে আসেন,
সবই খাবে।
অনেক মজাদার খাবার, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর আলু ভাজি, আলু ভর্তা, ডাল ভর্তার সঙ্গেতে যে মানে ঘিটা যায়।
তো ভাবি চলে আসেন, সাজিয়া আন্টি চলে আসেন।
আন্টি ভিডিও দেখে আন্টি চলে আসেন। আজকে আলু ভাজি, আজকে আমরা সবজি খাচ্ছি।
মিতু আন্টি, মিতু
মিতু আন্টি,
লেবু খাতে মন চাচ্ছে না।
একটা জিনিস কি, যত
শশা ছিল তো।
শসা আছে?
হুম
মন খারাপ থাকুক যাই থাকুক, ভিডিওর মধ্যে আনন্দের মধ্যে এটার মধ্যে থাকলে আর কি সেটা মনটা ভালো হয়ে যায়।
হুম, না এই ফাল্গুন মাসের দিনটা একটু খারাপ, সবার শরীর সবারই খারাপ, এই জন্য একটু খারাপ লাগছে।
খারাপই।
আচ্ছা, শশা খালি
ইতি খালাম্মার হাতের ইতি খালাম্মার হাতের ফুলকি ভাজি নতুন আলু দিয়ে আর এই ঘি দিয়ে ভাত খাইছিলাম, আমি এখনও ভুলতে পারি না।
হ্যাঁ, তো অনেক স্বাদ।
কিছু কিছু মানুষের ভালোবাসার ছোঁয়া।
ইতি ইতি খালার রান্নার আর্ট আছে।
আর হচ্ছে ইতি খালাম্মার হাতের কি খাইছিলাম, সরপুঁটি মাছ।
ও শ্বশুর বাড়ির লোক যে একা ব্যবস্থা রান্না,
এতটা মজা, মনে হয় আমি এত স্বাদের মাছ কখনো খাই নাই। আর এত স্বাদের তরকারি, মটরশুঁটি আর ধনে পাতা আর আলু দিয়ে, নতুন আলু দিয়ে রান্না।
ও তাহলে টাটকা মাছ রান্না করে হেভি লাগবে, ইটের মতো হবে না হয়তো।
এক কেজি ওজনের সরপুঁটি মাছ হবে, অনেক মজাদার। আমার এই ঘি দিয়ে ভাত খেতে লাগি খালাম্মার কথা মনে হয়ে গেল যে এতটা মজা হয়েছিল গরম ভাত।
সিধা সিধা তোলা হওয়ার সময়।
আর না, আপনার ছেলেকে যখন নিয়ে হসপিটালে থাকতাম তখন।
হুম।
তারা দোল খাচ্ছে আর আমি বড়িগুলো উঠাই নিতে এসছি। এই যে শুকাইতে দিছিলাম, এগুলো আমাদের খাবার বড়ি। ও পিপি, তুমি বলে আইসো, কোথা থেকে আসলা?
হ্যাঁ, রাজশাহী থেকে আসলাম।
রাজশাহী ঘুরতে গেছিলা?
হুম।
চার দিনের সফর,
হ্যাঁ।
ও দেখছেন আমাদের সারা সাবা ঘুরে আসলো, আর
হুম।
সারা যে কি কষ্ট পাচ্ছিল তোমার জন্য।
সারা অনেক মিস করেছে তোমাকে।
হ্যাঁ, সারা তো আমাকে ভিডিও কল দিয়েছিল একা একাই।
হ্যাঁ
সব শিখে গেছে।
আর আমাদের জন্য
এই, আমার নাম বলো কেন?
তুমি তো ভিডিও করবে না তার জন্য, এতক্ষণ পড়লেই হতো।
বাবা তোমার কি আসছে ফুপি?
দেখতো
এটা কিছু না।
ছোট্ট
সাবাকে তো কালো, সাবা কালো দেখা যাচ্ছে কে?
আমি তো
খুশকিতে কাটতেছে, খুব কষ্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপা পাগল হয়ে আছে। এলাম নাও,
চা নিয়ে আসছে, চা
যেটা দুইটাই মেলা মেলা আছে, তাই যেটা নেওয়া।
দাদি।
Thank you, আমি বেশি চা পছন্দ করি তাই।
হুম, দুইটাই সমান সমান, একটু বড় তো একটু।
হ্যাঁ
এখানে না, আমি একটু খালাম।
এই যে চা, চা খাই আর আপনাদের সাথে কথা বলি।
ও আমি আর একবার মাখাবো।
মামা বিদায় দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কত গরম,
কত আর উঠাবো ভাই? বহুত উঠাইছি,
গরমই তো ভাই, এখানে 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 রাখো।
অনেক গরম, অনেক গরম, আমি গরম চা খেতে পারি না।
হ্যাঁ, আমি বুঝছি, আমি তাড়াতাড়ি করতেছি দাদা, ইয়ে হয়ে যাবে না, ঠান্ডা হয়ে যাবে না।
বহুত উঠাইছি।
আমি গরমটা পছন্দ করি তো।
হুম, সাবা বিদায় দাও,
সারা বেবি দেখি ওটা কি?
আল্লাহ হাফেজ।
সারা বিদায় দাও।
এই যে সাবান কার?
আমার
এই দেখো আমি কি আমার আমার নাতির হিজাব পড়ছে আমার শখে।
সাবা দেখি, সারা দেখি। ওইটা ঘুড়ি সুতা কি আলো আমি আমাকে দাও।
হ্যাঁ
সাবান ফোন আমার সাদিয়ার পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমি আমি তোমার সাথে চেষ্টা করবো। হ্যাঁ, তুফান মামা আসতেছে না। আমার মামা, তুফান মামা আসতেছে।
আর আর কি বলবো, এই এই দিনটা এত খারাপ, শরীরটা অসুস্থ, আমার জন্য একটু বেশি দোয়া করবেন।
আমি মামা তোমার সাথে চেষ্টা করবো। না রে বাবা।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম।